এই প্রথম রোগী আসো। প্রথম রোগী কে?
ডাক্তার সাহেব দেখেন দিয়ে আমার মনে হয় মনিটাইজেশন পাইছি, একটু সেট আপ দিয়ে দেন।
ও হুম, মনিটাইজেশন, হ্যাঁ দেখা তো যায় মনিটাইজেশন পাইছেন। কতদিন ধরে কাজ করেন?
প্রায় ছয় মাস ধরে।
ছয় মাস ধরে কাজ করেন। ওরে বাবা, ফলোয়ার কত?
ফলোয়ার দেখেন আপনি ডলার।
তো প্রায় এক লাখের উপরে ফলোয়ার। হ্যাঁ, এক লাখের উপরে ফলোয়ার, মনিটাইজেশনও পাই গেছেন। আসলে আপনারা মহিলারা তো সেই, এই জগতে কাজ করলে আপনাকে ফলোয়ারের অভাব হয় না। হ্যাঁ, তা কি ভিডিও বানান?
রান্না বান্নার ভিডিও বানাই।
এই রান্নার ভিডিও বানান, এই দিয়ে আপনার ওরে বাবা, এই একটা দুই মিলিয়ন, এই একটা তিন মিলিয়ন ফলোয়ার, এক লাখের উপরে ছয় মাসে এত কিছু করছেন।
হ্যাঁ, ছয় মাস ধরে এই কাজ করি।
তাই কি সেট আপ দিয়ে দিতে হবে?
হ্যাঁ, একটু সেট আপ দিয়ে দেন।
তা আইডি কার্ড আনছেন? আনেন নাই। তা আপনি একটা কাজ করবেন, আপনার আইডি কার্ড আর টিন সার্টিফিকেট, এইটা ওইখানে দোকানে দুশো টাকা দিলে ওরা একটা টিন সার্টিফিকেট খুলে দেবে। আপনি ওইটা নিয়ে পরের দিন আবার আমার সাথে দেখা করবেন।
আচ্ছা,
আর যাতে ভালো কাজ করতে পারেন এই জন্য আপনি, হ্যাঁ এই জন্য আপনাকে আমি একটা প্রেসক্রিপশন দিয়ে দিচ্ছি যে আপনি কি কি কাজ করবেন।
একটু প্রেসক্রিপশন দিয়ে দেন।
আপনি একটা কাজ করবেন, প্রতিদিন প্রতিদিন সকালে সকাল ছয়টায় সকাল ছয়টায় উঠে একটা ছবি ছাড়বেন, গুড মর্নিং, ঠিক আছে?
হ্যাঁ
গুড মর্নিং একটা ছবি ছাড়বেন। এরপরে যাইয়া মনে রাখবেন কিন্তু সকাল দশটা, দশটার সময় দশটার সময় যেহেতু সকালবেলা ভিডিও মানুষ একটু কম দেখে, সকাল দশটায় আরেকটা ছবি পোস্ট করবেন, ঠিক আছে?
হ্যাঁ।
এরপরে বারোটার সময় আপনি একটা একটা রিলস ভিডিও আপলোড করবেন, ঠিক আছে?
আচ্ছা,
বারোটা একটা reels video Upload করবেন।
reels video.
এরপরে আপনার গিয়া বারোটা গেল, আপনি দুইটার সময় আবার একটা ভিডিও দেবেন, ঠিক আছে?
আচ্ছা
দুইটার সময় একটা ভিডিও দেবেন। এরপরে আপনি চারটার সময় শুভ বিকাল জানাবেন সবাইকে, শুভ বিকেল, ঠিক আছে?
আচ্ছা
শুভ বিকাল জানাইয়া একটা ছবি আপলোড করে দেবেন। ঠিক ছয়টা বাজে একখান রিলস ছাড়বেন, ঠিক আছে?
আচ্ছা,
একখান রিলস ছাড়বেন। ছয়টা, সাতটা, আটটা, নয়টা, নয়টা বাজলেই সবাইকে আবার যেহেতু ঘুমাইতে দেবেন, একখান গুড নাইট দিয়ে দেবেন, ঠিক আছে? এই অনুযায়ী আপনি কাজ করলে দেখবেন আপনার প্রোফাইলে ফলোয়ারের অভাব হবে না। আর মাঝে মাঝে আপনি প্রতি সপ্তাহে দুইবার লাইভ করবেন, ঠিক আছে? এইটা আপনাকে নোট দিয়ে দিলাম। আপনি কি করবেন?
লাইভ করব।
লাইভ করবেন, লাইভ করবেন। লাইভ করলে হবে কি, আপনার অডিয়েন্সরা, আপনি একটু ফেস দেখাই লাইভ করবেন, তাহলে আপনার অডিয়েন্সরা আকৃষ্ট হবে বেশি। আপনার মহিলা তো কাজ করলে আপনাদের কোনো কিছুর অভাব হয় না, ঠিক আছে? এই প্রেসক্রিপশন অনুযায়ী চলেন। আর আপনার সেটআপ আমি দিয়ে দিতে আছি, এটা কোনো সমস্যা নেই, নেন আসেন, ঠিক আছে?
আচ্ছা ডাক্তার সাহেব, আসি তাহলে।
আর ওই শোনেন, ওই সেট আপের সময় বুঝেন তো খরচপাতি দরকার। আপনি কিছু, যেহেতু এই প্রতিষ্ঠানটা আমার, এই যে Facebook ডাক্তার গ্রামের এই প্রতিষ্ঠান আমার চালাইতে কিছু টাকা পয়সা খরচ হয়, তো ওই সেট আপের সময় আপনি দুই হাজার টাকা নিয়ে এসেন, ঠিক আছে?
আচ্ছা, টাকা নিয়ে আপনি চিন্তা করেন না, দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসেন, ঠিক আছে, যান।
আচ্ছা আসি।
এই নেক্সট।
এই ডাক্তার সাহেব, আমার মোবাইলটা কেমন হয়েছে দেখেন দেখিনি।
কি মোবাইলের সমস্যা নাকি?
না না, এই ফেসবুক আইডি খুলছি তো, গ্রামের ফেসবুক আইডি অনেকদিন হচ্ছে, একটু দেখেন দেখিনি।
তো আপনি কি কাজ বাজ কি করেন?
আমাদের চেহারা দেখলে বোঝেন আমরা টিকটক আর টিকটকার।
তা টিকটক করেন আপনি?
হ্যাঁ
টিকটক, ওই টিকটক ভিডিও ফেসবুকে আপলোড করেন?
হ্যাঁ, ডাক্তার একটু দেখেন দেখিনি, গ্রামে বসে অনেক কিছু করছি তো, একটু দেখেন।
হুম, ঠিক আছে। তো কতদিন ধরে কাজ করেন?
এই বছরখানে হয়ে গেছে।
বছর কেন হয়ে গেছে, মনিটাইজেশন পাইছেন?
হ্যাঁ জানি, আপনি একটু দেখেন দেখি, টিকটকে তো বুঝি না,
বোঝেন না, গ্রামের অশিক্ষিত মানুষ আপনারা, আপনারাও টিকটক ফেসবুক চালান।
ফেসবুক হয় একটু দেখেন দেখি নি কতদূর কি হলো,
টিকটক ফেসবুক এগুলো তো আগে শহরে চালাইতো, তো দেখি এখন গ্রামের লোকজন এগুলো করতেছে, খুব ভালোভাবে করতেছে।
একটু দেখেন না
হ্যাঁ, এ তো আপনার ই ঠিক আছে, আপনার ফলোয়ার মাত্র এক বছর কাজ করেন, মাত্র পাঁচ হাজার ফলোয়ার।
কি। হ্যাঁ পাঁচ হাজার।
তা কি কাজ করেন? তো দেখে তো আপনাকে মনে হয় একটা ড্যান্স দেবেন, ড্যান্স দিলেই তো আপনার ফলোয়ার বেড়ে যাবে।
ও
তাহলে এত কম কেন?
এই এই তো করি,
এত কম কেন?
দেখেন না আবার কি ঝাপসা দেখেন নাকি?
রিকমেন্ড রিকমেন্ডেশন ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
মনিটাইজেশনও ঠিক আছে।
ও মনিটাইজেশন পাইছি।
না না, মনিটাইজেশন পান নাই, আপনি আবেদন করলে ঠিক আছে, আপনি আবেদন করবেন, একটা লিংক দিয়ে আবেদন করবেন, আবেদন করলে পর আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন, ঠিক আছে?
ও আবেদন করা লাগবে, কমাস লাগবে না কদিন?
কমাস লাগবে, এটা তো একটা ইনভাইট প্রোগ্রাম ফেসবুকের, আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন, কাজ করতে থাকেন মনিটাইজেশন পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ কাজ করলেই পেয়ে যাবো।
হ্যাঁ, আর ওরকম লাফালাফি করলে কি হয়, ভিডিওর ভিতরে একটা ভিডিওর ভিতরে একটা ভাব আনবেন, ঠিক আছে?
মানে ইয়েন না।
একটা ভাব আনবেন, ভাব আনে কাজ বাজ করলে পরে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ বলে না টিকটকার।
তাহলে শোনেন, এখন আপনাকে এই মনিটাইজেশন পাওয়ার জন্য আমি ইনভাইট করে দিতে পারি, মানে আবেদন করে দিতে পারি। তো বুঝছেন তো, এই নতুন প্রতিষ্ঠান খুলছি গ্রামে, আমার তো কিছু আমার কিছু খরচাপাতি, এইখানে আসেন, এইখানে আসেন, এইখানে দাঁড়ান, আমার কিছু খরচাপাতি তো আছে বোঝেন, তাই কিছু আহ বোঝেন তো, কিছু টাকা পয়সা তো লাগবেই।
হ্যাঁ Facebook doctor গ্রাম। হুম টাকা পয়সা কত?
এই হাজার চারিক দিয়েন।
হাজার চাইলে কাজ করিতে বছর যুগে টাকা তো উঠানো আশায় এখনো আছে।
হ্যাঁ, আরে পেয়ে যাবেন, পেয়ে যাবেন। আপনি অন্তত চার হাজার টাকা নিয়ে আসেন, আর টিন ই করবেন, ঠিক আছে?
তাই হাজার।
আপনি টিন সার্টিফিকেট করে ওই দোকান দিয়ে টিন সার্টিফিকেট করে আপনি রেডি রাখবেন।
আচ্ছা
আর আপনার এটা সবকিছু ঠিক আছে, আমি দেখছি খুব ভালোই আছে, কিন্তু আপনার ফলোয়ারটা ভিউ তো আপনি ভিডিও করেন, আর একটা ভিউ তো আছে দুইশো, একশো, দেড়শো।
ভিউ পড়ে কেমন
তো আপনি একটা কাজ করেন, আপনি এভাবে কাজ করে যান, পেয়ে যাবেন।
কি যে কইলেন।
আপনি চার হাজার টাকা নিয়ে আসেন, আপনারা আমি আবেদন করে দিলে পনেরো দিনের ভিতরে আপনি মনে করেন যে মনিটাইজেশন পাইয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা পনেরো দিনের ভিতর
হ্যাঁ হ্যাঁ, এরপর আপনার টাকা খাবে কেটা বলেন, টাকা টাকা হবে, ঠিক আছে?
এই টাকা আর টাকা।
তো আপনাকে আমি একটা প্রেসক্রিপশন দিয়ে দিচ্ছি, বুঝছেন?
আদেন
রাখেন মোবাইলটা। আপনি সকাল ছয়টায় একটা ফটো ছাড়বেন, হ্যাঁ নয়টার সময় একটা ভিডিও ছাড়বেন, হুম নয়টায় নয়টায় মনে রাখবেন, ওই আপনি যেগুলো করেন সেগুলো আর কি ভিডিও ছাড়বেন, ঠিক আছে?
হুম, ফটো, ভিডিও, TikTok video, TikTok,
ফেসবুকে ভিডিও ছাড়বেন। ফেসবুকে যারা কাজ করে তাদেরকে বলা হয় ফেসবুক মানে video creator, video creator, digital creator.
Facebook video creator.
এখানে টিকটকের কোনো খানা নাই, ঠিক আছে? টিকটক একটা আলাদা প্ল্যাটফর্ম, এটা হলো ফেসবুক প্ল্যাটফর্ম, বুঝছেন?
আচ্ছা
আপনারা মান সম্মান দিয়ে কথা বলবেন। এই টিকটক আবার ফেসবুকে এসে ফেসবুকটাকে টিকটক বানাই ফেলাইছে, এরকম করবেন না, ঠিক আছে? ফেসবুক ফেসবুকের মতো কাজ করবেন, ঠিক আছে?
আচ্ছা, ফেসবুকে ছাড়বো সব।
আর টিকটক টিকটক ওটা টিকটকে করবেন, কিন্তু আপনি ফেসবুক ফেসবুকের মতো কাজ করবেন। ফেসবুক এটা একটা সম্মানিত পেশা, এই পেশায় যারা আসে তারা ভদ্র, নম্র, সবার সাথে একটা কমিউনিকেশন তৈরি করে, বুঝছেন?
আচ্ছা, হ, ইয়াং ইয়াং।
ইয়াং আসে সবার সাথে একটা কমিউনিকেশন তৈরি করে। আর টিকটক ওটা তো একটা প্রেম প্রীতির কারখানা, ওখানে কাজ করে কেউ এখন পর্যন্ত সফলতা পায়নি। আপনি এখানে কাজ করবেন, দেখবেন সফলতা ইনশাল্লাহ পাবেন।
আচ্ছা, ফেসবুক।
সবাইকে সম্মান দিয়ে কথা বলবেন, আপনি সফলতা পাবেন। আপনাকে যে প্রেসক্রিপশন দিই আপনি সেই অনুযায়ী কাজ করবেন। বারোটায় ছবি ছাড়বেন, ঠিক আছে?
হুম,
এরপরে তিনটার সময় ছবি ছাড়বেন, এগুলো হ্যাঁ শুভ শুভ বিকেল, শুভ সকাল, গুড মর্নিং, এগুলো ছাড়তে থাকবেন, ঠিক আছে?
তিনটা।
রাত্রে যে ছয়টা আবার একটা ভিডিও ছাড়বেন, ঠিক আছে? সুন্দর একটা ভিডিও ছাড়বেন। আবার রাত্রে যে একটা গুড মর্নিং দিয়া আপনি ঘুমাই পড়বেন, ঠিক আছে?
গুড মর্নিং।
গুড নাইট, ওই গুড নাইট দিয়ে আপনি ঘুমাই পড়বেন, এই আপনার প্রেসক্রিপশন, ঠিক আছে? আর আপনি আপনার চার হাজার টাকা নিয়ে আমার সাথে দেখা করেন, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, সাইডে তো পেশাল লই না, যাই তো যাই।
আচ্ছা ঠিক আছে, আসেন, ঠিক আছে, যান। দেখছো কতগুলো লোক আসছে, তুমি এগুলো লিখে রাখো। হুম, নেক্সট।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, এখানে আমার এখানে তো বসার তো জায়গা নাই।
না না, আমার মোবাইলটা একটু দেখেন, দেখে কি হয়েছে।
কি আপনার তো, আমি তো মোবাইলের ডাক্তার না, আমি তো ওই যে আপনার এই ফেসবুক ডাক্তার।
আমি তো জানি বাপু, এলাকায় নামাজ টামাজ হয় তো আমি তো ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার, কিন্তু আমার সবাই দেখে টিটকিরি মারে, এর লেগে একটু আইছি দেখাইতে।
ও আপনি কন্টেন্ট ক্রিয়েটার।
হ্যাঁ হ্যাঁ, ফেসবুক।
হ্যাঁ হ্যাঁ, আপনি সঠিক জায়গায় আসছেন, এরপর থেকে আপনার আর সমস্যা হবে না।
হ্যাঁ,
কি সমস্যা কি আপনার ফেসবুকে?
ওই ফেসবুকে মনিটাইজেশন হয়েছে, একটু দেখেন দেখিনি।
কতদিন হয়েছে কাজ করেন?
এই হুজুর মানুষ বসে দেখে কি হইব, এই বছর খানে একটু বেশি হয়েছে।
বছর খানেক বেশি হয়েছে কাজ করেন।
হুম,
আহ যাক, আপনার ফেসবুকটা তো ভালোই আছে, কাজ করেন, ওই সুরাকরাত এগুলো ছাড়েন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনার তো ফলোয়ার কম, মাত্র তিন হাজার।
তিন হাজার বছর খানিতে তিন হাজার,
আসলে হয়েছে কি হুজুর, একটা সত্যি কথা, মানুষ তো আসলে ভালো জিনিস দেখে না। আপনি তো এই সুরাকরাত পইরে ছাড়েন, এগুলো তো ভিউ বেশি হওয়ার কথা ছিল, কিন্তু লোকজন তো আসলে ভালো কিছু দেখে না।
এটাও একটা কথা। দেয় চ্যাংড়া ভিডিও যা লাফায় টোপায় এই দেয়।
ওই যে চ্যাংরাকে, ওই যে টিকটক মিকটক যারা ভিডিও করে এইগুলোই লোকজন দেখে, এগুলো তো আসলে লোকজন দেখে না, ভালো ভিডিও মানুষ দেখে না।
হ, ভালো তো কোনো ই নেই।
আসলে শোনেন, ভালো যারা কাজ করে তাদেরকে উঠতে একটু কষ্ট হইলেও আস্তে আস্তে দেখা যায় তারা বড় একটা লেভেলে উঠে যায়, বুঝছেন?
হ্যাঁ,
তা আপনি কাজ করতে আছেন ভালো, আপনার আইডিও ভালো আছে, মাত্র তিন হাজার ফলোয়ার, কিন্তু মনিটাইজেশন পাবেন।
মনিটাইজেশন হয়েছে।
ওই যে রিকমেন্ডেশন অন আছে আর মনিটাইজেশন অন আছে, আপনি মনিটাইজেশন পাবেন, বুঝছেন?
আর বেশি দিন লাগবে না, কি
তা আপনি আপনি কাজ চালিয়ে যান, হ্যাঁ কাজ চালিয়ে যান, আপনাকে এটা তো একটা ইনভাইট প্রোগ্রাম ফেসবুকের, আপনি পেয়ে যাবেন। তাই একটা কাজ করবেন, মনিটাইজেশন পাওয়ার আগে আপনি আপনার টিন সার্টিফিকেট আছে?
পেয়ে যাবো। হ, সব করে থুয়ে দিছি এই আশায় টাকা উঠাবো।
ও টিন সার্টিফিকেট করছেন, যাক টিন সার্টিফিকেট করে ব্যাংক অ্যাকাউন্ট আছে তো?
হ, ও আছে।
তা ব্যাংক অ্যাকাউন্ট টিন, হুজুর মানুষ আপনি তো অনেক আগাই গেছেন, অনেক কাজ বাজ করে অনেক দূর আগাই গেছেন।
হ, বোঝেন না।
হ্যাঁ যাক দেখছেন আপনি করিয়ে রাখছেন, অনেক সচেতন আপনি।
হুম, হ,
যাক ঠিক আছে, যখন করে রাখছেন ফেসবুকের ইও ভালো আছে, কাজ করতে থাকেন। এটা আপনার একটু কষ্ট হবে, কিন্তু আপনি কখনো নৈরাশ হবেন না। এই প্ল্যাটফর্মে কাজ করতে থাকবেন, দেখবেন একসময় আপনি সফল হবেনই, ইনশাআল্লাহ হবেন।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
দেখছেন অনেকে অনেকে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর হয়েছে, অনেকে সফল হয়েছে, আপনিও হবেন।
টাকা টাকা এগো,
ওই তো টাকার লোভ করবেন না, আপনি কন্টেন্ট সাইডে যাবেন, কন্টেন্ট বানাইতে থাকবেন, দেখবেন আপনার একসময় না একসময় টাকার অভাব হবে না, বুঝছেন?
টাকার অভাব হবে না।
হ্যাঁ তাহলে আপনাকে আমি একটা প্রেসক্রিপশন দিয়ে দিচ্ছি হুজুর, রাখেন, আসছেন, একটা প্রেসক্রিপশন দিয়ে দিই আপনাকে।
হ হ, আচ্ছা দেন।
আপনি ফজরের নামাজ পড়ে, ফজরের নামাজ পড়ার পরেই আপনি একটা পোস্ট করবেন যে ফজর মোবারক, ঠিক আছে?
হুম, ফজর মোবারক।
সবাইকে ফজরের শুভেচ্ছা জানাবেন, ঠিক আছে, ফজর মোবারক।
হুম,
এরপরে ঠিক আটটার সময় আপনি সবাইকে গুড মর্নিং জানাবেন, ঠিক আছে, গুড মর্নিং।
আচ্ছা
এরপরে আপনার আহ আটটার সময় গুড মর্নিং জানাইলেন, দুই ঘন্টা পর পর আপনি আহ এরপরে দুই ঘন্টা পর পর আপনি একটা ছবি ছাড়বেন, আবার একটা ছবি ছাড়বেন, ঠিক আছে?
আচ্ছা, ছবি, পিক পিক
হ্যাঁ ছবি ছাড়বেন, হ্যাঁ তিনটে ছবি ছাড়বেন। এরপর বারোটার দিকে যাইয়া আপনি একটা ভিডিও ছাড়বেন, ঠিক আছে?
ভিডিও।
হ্যাঁ একটা ভিডিও ছাড়বেন, ভিডিও পনেরো সেকেন্ডের নিচে ছাড়বেন না, পনেরো সেকেন্ডের ভিতর ছাড়ার চেষ্টা করবেন, ঠিক আছে?
আচ্ছা, ভিডিও আমার করাই থাকে পনেরো সেকেন্ড।
হ্যাঁ পনেরো সেকেন্ডে ফেসবুক রিকমেন্ডেশন করে পনেরো সেকেন্ডের ভিতর ভিডিও ছাড়বেন।
আচ্ছা,
এরপরে আপনি গিয়া দুইটা তিনটার সময় আপনি শুভ বিকেল, সবাইকে শুভ বিকেল জানাই দেবেন যে আমার যত বন্ধু আছে সবাইকে শুভ বিকেল, হ্যাঁ শুভ বিকেল, শুভ বিকেল জানাই দেবেন।
তিনটা, শুভ বিকাল,
এরপরে আপনি যাইয়া আহ সন্ধ্যা ছয়টার সময় একটা সুন্দর একটা ভিডিও ছাড়বেন, ঠিক আছে?
ছয়টা, হুম,
রাত্র কয়টা বাজে? রাত্র নয়টা বাজে আপনি করবেন কি, ওখানে যাইয়া নয়টা বাজে একটা ভিডিও ছেড়ে দেবেন, মানে আপনি তিনটে ভিডিও ছাড়বেন আর এগুলা ছবি ছাড়বেন, এরপরে ঘুমাই পড়বেন।
নয়টা, ভিডিও, ছবি।
মানে একটা নয়টা বাজে একটা গুড নাইট বলে একটা ছবি ছাড়বেন, ছবি, এরপর আপনি ঘুমাই পড়বেন।
আচ্ছা, গুড নাইট, ঘুম।
ইনশাল্লাহ আপনিও একদিন ফেসবুকে সফল হতে পারবেন, বুঝছেন? আমার এই প্রেসক্রিপশন অনুযায়ী যদি কাজ করেন, আর এখানে বাজে কেউ কোনো কমেন্টস করবেন না, ভালো কিছু করবেন, দেখবেন আস্তে আস্তে ইনশাল্লাহ আপনি এখান থেকে ভালো ফলাফল পাবেন, বুঝছেন হুজুর?
আচ্ছা, কাজ করাই লাগবে। আচ্ছা, হ্যাঁ
তো আপনি হুজুর মানুষ কাজ করতেছেন, আমারও খুব ভালো লাগতেছে, অনেক হুজুরই তো কাজ করে, আপনিও চালিয়ে যান, হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা,
এই প্রেসক্রিপশন অনুযায়ী কাজ করেন। আর এটা তো একটা ইনভাইট প্রোগ্রাম, আপনাকে আমি ইনভাইট করে দেবো অনেক, আপনার ওই টিন সার্টিফিকেট ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে আসবেন, সাথে কিছু টাকা নিয়ে আসবেন, বুঝছেন?
টাকা আমার তো সবকিছু রেডি থাকে।
হ্যাঁ আপনি বেশি না, ছয় হাজার টাকা আনবেন, ঠিক আছে?
ছয় হাজার।
হ্যাঁ ছয় হাজার টাকা আনবেন।
আচ্ছা,
বুঝলেন তো আমার এই প্রতিষ্ঠানটা চালাইতে কিছু খরচা বরচা এদিক সেদিক আছে, এই আমার একটা পার্সোনাল সেক্রেটারি আছে, একেও কিছু বেতন টেতন দিতে হয়, আহ বুঝছেন?
হ্যাঁ, Facebook ডাক্তার গ্রাম। আর বেতন তো সবাইকে দেওয়া লাগে।
একেও কিছু বেতন টেতন দেওয়া লাগে, না দিলে আবার এসে আবার একটু রাগ হয়ে যায় মাঝে মাঝে, প্রতিষ্ঠান একা তো চালান যায় না, এই জন্য এনাকেও কিছু দেওয়া লাগে।
হ্যাঁ, আর আর ডাক্তার সাহেব, আমি এই সেটা যেন কেউ জানে না।
না না না, এটা আমি এটা আমি কাউকে বলবো না, ঠিক আছে?
আমার যদি হ্যাঁ
আচ্ছা ওকে, আসেন আপনি, ঠিক আছে আসেন।
আচ্ছা যাই যাই, আচ্ছা গেলাম।
আচ্ছা, এই আজকাল হুজুররাও ফেসবুক চালায়, সবাই ভালো মজা করে চালাইতেছে। আচ্ছা ঠিক আছে, চালাও, ঠিক আছে। I next,
ও ডাক্তার সাহেব, নাইলেন কোন সময় গ্রামে?
কি অবস্থা? কি এগুলো কি নিয়ে আইছেন?
আইলাম আপনার কথা শুন গিয়া, বলো না গ্রামের কৃষি কন্টেন্ট ক্রিয়েটার।
ও কৃষি কন্টেন্ট ক্রিয়েটার।
আইলাম না, আইলেন কোন সময়?
আমি তো আপনাকে দেখে বিমোহিত হয়ে গেছি ভাই।
ও আমি তো কৃষি কন্টেন্ট ক্রিয়েটার।
আপনি আপনি কৃষি কাজ করেন, আবার কন্টেন্টও তৈরি করেন।
হ্যাঁ আমার একটু প্রোফাইলটা দেখেন দিই কতদূর কি হইলো, এটা ভোগ করতে পারবো।
তো দেখি আপনার প্রোফাইলটা। এই আপনি কৃষি কাজ করেন, কতটুকু জমি লাগাইছেন এবছর?
হ্যাঁ এবার কুড়ো দশে লাগাইছি।
তাই কৃষি কাজের পাশাপাশি আপনি কন্টেন্ট ক্রিয়েট করেন?
হ্যাঁ ধান গুছি লাগাই পুঁতিয়ে সব দেয়,
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনার জায়গা দিয়ে ওয়ান মিলিয়ন ফলোয়ার।
বোঝেন না আমার গ্রামের কৃষি কন্টেন্ট।
হ্যাঁ, এত ফলোয়ার গেইন করছেন আপনি?
ও আলহামদুলিল্লাহ,
আপনি এত ফলোয়ার কিভাবে গেইন করলেন এই ভিডিও দেখাইয়া?
কেননা এরকম কৃষি কাজ করি সেভাবে
যাক, আসলে আপনার তো প্রোফাইলটা মনিটাইজেশন এখন পর্যন্ত পান নাই, বড় একটা পেজ।
পাই নাই, কেন পাবো কবে?
দাঁড়ান, হ্যাঁ মনিটাইজেশন পাই যাবেন। এই আপনি কিছুদিনের ভিতরে মনিটাইজেশন পাই যাবেন। আপনার একটা কাজ করতে হবে, আপনি একটু আবেদন করতে হবে ফেসবুক টিমের সাথে, বুঝছেন?
কি আবেদন? আমি তো বুঝি না কিছু।
হ্যাঁ, একটু আপনি তো বোঝেন না, এলাকার মানুষ, যাক পড়াশোনাও তো বেশি একটা করেন না, এই জন্য বোঝেন না।
হ
আমার কাছে আসছেন, এই প্রতিষ্ঠানটা আমি নতুন করছি, আপনি আরো লোকজন যারা আছে তাদেরকে খবর দেবেন।
হ হ
আপনাদের এলাকায় যদি কন্টেন্ট ক্রিয়েটর থাকে তাদেরকে খবর দিয়ে আনবেন, আমি তাদেরকে ব্যবস্থা করে দেবো, তাদের সবগুলো আমি ট্রিটমেন্ট দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা দেওয়ানি দেওয়ানি আমার একটু দেন দি। আচ্ছা
ওই বললাম তো আপনার এটা দেখি একটু। হম, গ্রামে তো নেট একটু স্লো, বুঝছেন?
হ্যাঁ গ্রামে ওয়াইফাই
হ্যাঁ নেট স্লো। এখানে ঠিক আছে, আপনার প্রোফাইল ঠিক আছে, রিকমেন্ডেশন ঠিক আছে, মনিটাইজেশনও ঠিক আছে, আপনি ইনশাল্লাহ পাইয়ে যাবেন, বুঝছেন?
ঠিক আছে তো? ও আহ
আপনি ইনশাল্লাহ পাইয়ে যাবেন। এত বড় একটা পেজের মালিক, আপনি এখান থেকে অনেক টাকা ইনকাম করতে পারবেন, বুঝছেন?
মনটা জুড়ে গেল ডাক্তার, কি যে কইলেন, অনেক টাকা তো।
ওয়ান মিলিয়ন ফলোয়ার, আপনার ভিডিওর ভিউ গুলো ভালো আছে, পাই যাবেন।
ও
আপনাকে ফেসবুক যে কোনো সময় আপনাকে ই দিয়ে দেবে, বুঝছেন? তারপর একটা কাজ আছে, আপনাকে যদি আমি একটু ইনভাইট করে দিই তাহলে ফেসবুক করে কি তাড়াতাড়ি আপনাকে মনিটাইজেশনটা দিয়ে দিতে পারে।
কি ও মনিটাইজেশন বাবা, সঙ্গে প্যান্ডা জুড়ে গেল ডাক্তার।
হ্যাঁ, তাহলে একটা কাজ করবেন, কৃষক মানুষ, টাকা পয়সা আছে,
হ্যাঁ তা আবার জানা এই কোদাল আর কাশি আছে
ওই এখন টিন সার্টিফিকেট করবেন, বুঝছেন?
তিন সার্টিফিকেট, হে আবার কি
ওই টিন সার্টিফিকেট না, এখন টিন সার্টিফিকেট, টিন সার্টিফিকেট, বুঝছেন? টিন টিন হ্যাঁ, ওই কম্পিউটার দোকানে যাই বলবেন যে আমাকে একটা টিন সার্টিফিকেট করে দেন, আপনার আইডি কার্ডটা নিয়ে যাবেন।
তিন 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 সার্টিফিকেট। আচ্ছা
আর আসার সময় আপনার আইডি কার্ড আর টিন সার্টিফিকেটটা নিয়ে আপনি একটু আমার সাথে দেখা করবেন, কালকে বা পরশু দিনের ভিতরে দেখা করেন।
আচ্ছা
আর বোঝেন তো আমার এই প্রতিষ্ঠান চালাইতে কিছু খরচাপাতি আছে।
হ Facebook ডাক্তার গ্রাম।
আপনি একটা কাজ করেন, গ্রামের মানুষ, আপনাদের তো কৃষি কাজ বাজ করেন, আপনাদের একটু কম ধরা দরকার।
হ্যাঁ হ্যাঁ কোন দগিয়ে দগিয়ে
আপনি আহ হ্যাঁ, আপনি অন্তত দুই হাজার টাকা নিয়ে আসেন, বুঝছেন?
দুই হাজার তাইলে পর
হ্যাঁ, দুই হাজার টাকা নিয়ে আসেন।
আপনাকে আমি সেট আপ দিয়ে দেবো না, পেয়ে যাবেন। আর আপনাকে একটা প্রেসক্রিপশন দিয়ে দিচ্ছি, বুঝছেন?
আচ্ছা প্রেসক্রিপশন দেন।
ঠিক আছে, এই আপনি ভিডিও যেভাবে ছাড়েন সবকিছু ঠিক আছে, আপনার ওইখানে একটু সমস্যা আছে, আপনি কাজ করবেন একটু, আপনার সবকিছুই ঠিক আছে, আপনি লাইভ করেন।
হ্যাঁ
আমি একটা জিনিস দেখছি, আপনি প্রতি দুই দিন পর পর রাত্র নয়টার পরে আপনি লাইভে আসবেন, অন্তত সর্বনিম্ন পনেরো মিনিট লাইভ করবেন।
লাইট। আচ্ছা পনেরো মিনিট ওই কাশি কাটলে ওই করবানি।
আর হ্যাঁ, পনেরো মিনিট লাইভ করবেন, রাত্রেবেলা করবেন।
ও রাত তো হয়তো ওই ঘরে বসে
হুম, পনেরো মিনিট লাইভ করবেন। আর আপনি একটা কাজ করবেন, সেটা হচ্ছে আহ পনেরো মিনিট সর্বনিম্ন, বেশি দুই এক ঘন্টা লাইভ করবেন। আর অডিয়েন্সের সাথে একটু ভালো ই বানান, ফেসবুকের গুণগান করেন, দেখবেন আপনি ইনশাল্লাহ পেয়ে যাবেন।
সম্পর্ক।
ঠিক আছে, নেন আপনার এই ই, ঠিক আছে।
আচ্ছা তো যাই যাই।
আচ্ছা ঠিক আছে, আসেন। আচ্ছা ওকে, আসেন, ঠিক আছে। যাক, আজকে আচ্ছা কটা রুগী দেখলাম, বুঝছেন, আচ্ছা কটা রুগী দেখলাম, এখন শেষ করতে হবে আজকে। নতুন নতুন আইসা এলাকায় আচ্ছা রুগী পাইলাম, অনেক রুগী দেখছি, তা এখন শেষ করে দিই, আবার কালকে থেকে শুরু করব প্রতিদিন। আর একটু মাইকিং এর ব্যবস্থা করে দিতে হবে এলাকায় সবাইকে, মাইকিং করে দিলে পরে ওই এলাকার সবাই জানতে পারবে, বুঝছে? এই মাইকিং এর ব্যবস্থাটা আপনি কইরেন, ঠিক আছে? এটা আপনি কইরেন, মাইকিং করে দিলে ওরা সবাই আসবে, আমাদের তো বোঝেন, আপনাকেও আমি খুশি করে দেবো, বুঝছেন? ঠিক আছে, আচ্ছা তাহলে আজকে থাক এই পর্যন্ত। আচ্ছা হয়েছে।